আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানাচ্ছি।
ছিল, কিন্তু দুর্গাপুজোর কদিন নির্বিঘ্নেই কেটেছে, আগে এবং পরে বৃষ্টি হয়েছে। ঠিক সেই রকমই কালী পুজোর আগেও একটা বৃষ্টির আশঙ্কা থাকছে, তবে সব জেলায় নয়, শুধুমাত্র উপকূলের জেলা। শনি এবং রবিবার, আগামীকাল শনিবার উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, তাও সব জায়গায় নয় এবং একটানা নয়, কিছুক্ষণের জন্য কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। এবং রবিবার আরও একটু বেশি, অর্থাৎ উত্তর ও দক্ষিণ 24 পরগনার সঙ্গে সঙ্গে পূর্ব মেদিনীপুরেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। আজ রাত থেকেই মেঘলা আকাশ বা আংশিক মেঘলা আকাশ হতে পারে দক্ষিণবঙ্গের উপকূল উপকূল সংলগ্ন জেলা। কলকাতাতেও আংশিক মেঘলা আকাশ থাকতে পারে।
আচ্ছা,
ছিটেফোঁটা বৃষ্টি, যেহেতু উত্তর ও দক্ষিণ 24 পরগনায় বৃষ্টি আছে, তাই কলকাতাতেও ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে এমন একটা আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও তিন জেলা, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে।
এ তো গেল দক্ষিণবঙ্গের কথা বিশ্বজিৎ, আর উত্তরে যে দুর্যোগ বিপর্যয় আমরা দেখেছি, আবারও কি উত্তরে বৃষ্টির আশঙ্কা রয়েছে?
না, উত্তরবঙ্গেও ঠিক একইভাবে, অর্থাৎ যে জলীয় বাষ্প আসছে সেই জলীয় বাষ্পের কারণে যেমন উপকূলের তিন জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, তেমনি একটা ভৌগোলিক কারণের জন্য ওপরের দিকের জেলা, অর্থাৎ একেবারে দার্জিলিং, কালিম্পং এবং কিছুটা জলপাইগুড়ি, সেখানেও এই শনি এবং রবিবার অর্থাৎ কালী পুজোর আগের দুদিন হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং মেঘলা আকাশ, কোথাও আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা থাকবে। আর যে জায়গায় বৃষ্টি হবে না সেখানে সকালের দিকে কুয়াশা এবং রাতে শিশিরের সম্ভাবনা প্রবল হবে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। রুমেলা।
বেশ।
হবে কি বলছে হাওয়া অফিস? নতুন করে হাওয়া বদল উইকেন্ডে। বর্ষা বিদায় তো হয়ে গিয়েছিল, শুষ্ক হাওয়াও বইছে উত্তর দিক থেকে, এরই মাঝে আবার বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃষ্টি হতে পারে উত্তর দক্ষিণ 24 পরগনায়, পূর্ব মেদিনীপুরে বৃষ্টি হতে পারে। উপকূল অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে, আর দক্ষিণের বাকি জেলাগুলোয় আংশিক মেঘলা আকাশ থাকবে, শুধু 6টি জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশ্বজিৎ, নতুন করে আবার বৃষ্টি বর্ষা বিদায়ের পরেও কেন? হাওয়া অফিস কি বলছে?
দেখো, বর্ষা বিদায় হয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় হয়েছে, কিন্তু বৃষ্টি তো হতেই পারে। এবং সেই বৃষ্টি কেন হচ্ছে, আবহাওয়াবিদরা বলছেন যে বঙ্গোপসাগরে এই মুহূর্তে